10টি অধ্যায় আছে। অধ্যায়ের নাম তো মনে থাকে না, তো আমি যেটুকু নোট করছি আর কি, সেটা হলো যে বাংলা ভাষা ও গানের সূচনা, প্রথম অধ্যায় এই বইটা। সেখানে প্রথম যে জিনিসটা আছে বলা, গান কি? গান আমরা অবশ্যই সবাই গাই, একা একাই গাই। যাদের একটু চোখ সরম মুখ সরম বেশি আমার মতো, তারা একা একাই গায়। যাদের একটু লজ্জা সজ্জা কম, সুর নাই, তারা একটু দূরে গিয়ে গান গায়। যারা তাও চেয়ে বেশি লজ্জাহীন, তারা বিকট শব্দে গান গায়। আচ্ছা, কণ্ঠ দিয়ে শব্দ বের হলে কি সেটা গান হয়? সেটা কিন্তু গান হয় না। গান হলো যে আমার হৃদয়ের কিছু কথা, সেই কথাগুলো আমরা কি করব, সুর, ছন্দ, তাল, লয় দিয়ে খুব মনের মাধুরী মিশিয়ে আমরা যদি বর্ণনা করি, তাহলে সেটাই হয় গান। তো গান যদি আমরা গাই, তো আমাদের কি থাকতে হবে? সুর তো অবশ্যই লাগবে, আমাদের স্বর থাকতে হবে। আমার মতো কাকের মতো, এই কাকের কথাটা কেন বললাম এটা আমি 2 মিনিট পরে আলোচনা করব। আমার মতো যারা মানে কাকের মতো কণ্ঠ, তাদের কণ্ঠে কিন্তু গান হয় না। তাহলে এই সুরটা যে আসলো, সারা পৃথিবীর ইতিহাসে সুর হলো সপ্ত সুর, যেটা আমরা বলি সা রে গা মা পা ধা নি, এই তো সাতটা না? এই সাত সুর কি শুধুমাত্র আমাদের ভারতবর্ষে? লেখক প্রশ্ন করছে, আমার প্রশ্ন না। আমার তো মনে হয় কয়েক হাজার সুর হবে, তো আমার কথা দিয়ে তো বই হবে না। তো উনি বলছে যে সাত সুর, সপ্ত সুর, সারা পৃথিবীতেই এই সপ্ত সুর আছে। প্রতিটি গানে একই সুর, সে হোক হিব্রু ভাষার গান, হোক আরবীয় ভাষার গান, অথবা হিন্দি গান, অথবা বাংলা গান, সব গানেই সাতটি করে সুর। তাহলে সুরটা আসলে কোথা থেকে? যীশু খ্রিস্টের জন্মের আগে এই সপ্ত সুরের সৃষ্টি। যীশু খ্রিস্ট কি এগিয়ে নিয়ে আর ব্যাখ্যা করার কোনো প্রয়োজন নেই। তো তাহলে কি হলো, আমি আসলে এই কথাগুলো খুব সংক্ষিপ্ত করতেছি। আমাদের স্যার উনি বলছে যে আর্যরা কিভাবে আসলো আমাদের ভারতবর্ষে, আপনারা মনে করে নেন ওটাও আমার একটা আলোচনার অংশ ছিল। তো আর্যরা যখন আমাদের এই অঞ্চলে আসে, তখন তারা সুর নিয়ে আসে। সুর নিয়ে আসার ফলে কি হয় যে আমরা কিন্তু অনার্য, আমাদের যারা পূর্বপুরুষ ছিল তাদের যে গানের সুরগুলো ছিল এগুলোর সঙ্গে আর্যদের সুরে একটা মিলন ঘটে। মিলন হওয়ার পর এই কর্কশ সুর এবং সুমধুর সুর এগুলো সাতটি স্বরে ভাগ হয়ে যায়। ওই যে এর আগে একটু বললাম আমরা, সা রে গা মা পা ধা নি। আপনারা দেখবেন।
যে সাতটি সুর, এই সুরের যে যেটা মূল যেটা বৈশিষ্ট্য, সেখান থেকে আসছে ধ্রুপদ আসছে, তারপরে বিভিন্ন রাগ রাগিনী আসছে, ঠুমরি আসছে। ঠুমরি গান আমরা শুনি না? ঠুমরিকে আমরা বুঝি, এটা খুব একটা জটিল উচ্চাঙ্গ সঙ্গীতের দিকে আমরা যদি যাই, তারপরে সবচেয়ে সস্তা যেটা গান টপ্পা, এ সংক্রান্ত বিষয়টা নিয়ে এই বইয়ের মধ্যে বিস্তারিত আলোচনা আছে। তাহলে ওই যে আমি বললাম যে ভারতবর্ষে সুরগুলো জন্তুর স্বর থেকে এসেছে। লেখক ব্যাখ্যা করছেন যে সাতটা সুরের মধ্যে যেমন আমি যদি দুই তিনটা সুরের কথা বলি, রে, রে সুরটা আসছে গাধার কণ্ঠস্বর থেকে, তাহলে পা শব্দটা সুরটা আসছে কোকিলের স্বর থেকে, নিটা আসছে ময়ূরের স্বর থেকে। তাহলে এই সুরের সৃষ্টিটা কোথায় হলো? বেবিলনে এই সুরের সৃষ্টি হলো। এটা যীশু খ্রিস্টের জন্মের প্রায় 1400 বছর আগে সুরের সৃষ্টি হয়ে গেছে। তারপরে আস্তে আস্তে এই সুরগুলো সারা পৃথিবীতে বিস্তার লাভ করে। দেখি এমনি এমনি সুরের তো হাত পা নেই যে সুর এক জায়গা থেকে ওই জায়গায় গেল, মানুষের মাধ্যমে, আমাদের মাধ্যমে। আমরা যারা বিজয়ী ছিলাম এবং যারা বিজিত ছিলাম, যারা প্রাণের ভয়ে পালিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় গেছি, তারা কি করছি, আমার যে স্থানীয় সুর, আমার যে এলাকার সুর বা মাটির টানে যে সুরের সৃষ্টি, সেই সুরটা আমি আমার সঙ্গে করে নিয়ে গেছি। আর যারা বিজয়ী ছিল তারা তো ওখান থেকে সুরগুলো নিয়ে আসছিল। তারপরে যে বেবিলন আমরা বলি, তো গ্রীষ্মে এটা কবে আসলো? যীশু খ্রিস্টের জন্মের 650 অব্দে, তার জন্মেরও 650 অব্দে সুরটা আসে। আমরা যদি দেখি যে এখন তো অনলাইনের যুগ, হাতের কাছে অনেক কিছু পাওয়া যায়, মন্দিরের অথবা প্রাচীন কোন স্থাপনায় অথবা প্রাচীন কোন বইয়ে আমরা দেখি যে আগের গান, যেমন আমরা যদি পাহাড় করে যাই, যে সোমপুর বিহার, মহাসাগরে যদি আমরা যাই, সেখানে দেখবো কি যে বীণা বাদনরত নারী মূর্তি, পুরুষের মূর্তি কিন্তু বীণা হাতে নেই, ঢাক ঢোল এগুলো কিন্তু আছে। এগুলো ছিল আমাদের ভারতবর্ষের গানের একটি অন্যতম অনুষঙ্গ। কারণ তাল লয়ের কথা বললেই শুধুমাত্র কণ্ঠস্বর দিয়েই তাল লয়টা হয় না, সুর সৃষ্টি করতে গেলেই বাদ্যযন্ত্র আসবে। তো 1000 খ্রিস্টপূর্বাব্দে যখন সামবেদ, মানে বেদ তো অনেক রকমের না, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ, এরকম বেদ আছে না, তো সামবেদের সৃষ্টি হচ্ছে যীশু খ্রিস্টের জন্মের 1000 বছর আগে। সেখানেও কিন্তু এই 7টি সুর এবং 21টি শ্রুতির কথা বলা আছে। আপনারা ইচ্ছে করলে বইগুলো দেখে আসতে পারেন। আচ্ছা, এখন যেটা প্রশ্ন, মানুষ কেন গান গায়?